হ্যাঁ,
এটা কি মেন বাঘের চামড়া নাকি?
কোনটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কি বাঘ?
এটা বাঘের চামড়া।
বাঘের চামড়া তো ছোট মনে হইতেছে, বিভিন্ন ধরনের পাল্লা বা ডান্ডি যেটাকে আমরা বলি,
পাল্লা। এই যে শামুক, ঝিনুক,
আতায়
এগুলো প্রবাল বিভিন্ন ধরনের।
এই বাঘের চামড়া,
বাঘের হাতে আছি।
এই হাত দিও না,
এটা কি চামড়া?
বেটা জ্যান্ত থাকলে তো কাছে যাইলে না ডরায়।
বাঘের চামড়া।
এটা কিসের চামড়া?
এটা হরিণ।
এটা হরিণের। বাঘের পাশে হরিণ রাখছে, বাবা কোন বালা যায় দুইজনই।
স্যার খাইছি
আসলে চিন্তা করো যে বাঘ কুমির মরার পরে সবাই পাশাপাশি, কেউ আসলে কারো প্রতিদ্বন্দ্বী থাকে না।
হ্যাঁ, এটা হরিণ
বাঁচতে গেলে একে অপরের শত্রু হয়, হ্যাঁ, আবার কখনো কখনো একই প্রজাতির হলে বন্ধু হয়।
চামড়া। এটা হচ্ছে কচ্ছপ, এটা হচ্ছে গুইসাপ,
বাহ, এই যে আমরা যারা বেজি, হ্যাঁ, এই যে
মরা
ব্যাঙ,
উদ বা উদ, আমরা
স্যার
গন্ধ বেরোয় না?
উদ দেও বলে,
তো রিয়েল রিয়েল না।
এটা হচ্ছে বেজি,
কোনটা? এটা বানরের কঙ্কালটা রাখছে একেবারে।
আঙ্কেল, আঙ্কেল, এই যে মরার গন্ধ বেরোয় না?
হ্যাঁ, না, এগুলো পরে ওয়া দিয়া রিয়েজেন্ট দিয়ে এমনভাবে রাখে যাতে
উদ। এটা হচ্ছে উদ,
এই যে
এগুলো মেডিসিন দেওয়া।
সংরক্ষণ করে অনেকদিন থাকা যায়। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর তো থলে থাকে। আহ, যে শকুন ছোটবেলায় দেখতাম, এখন তো বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে গরুর খায়া হেরা নিজেরাই বিলুপ্ত। শকুন প্রকৃতির জঞ্জাল পরিষ্কার করতো, এখন নিজেই নাই।
এটা হচ্ছে ক্যাঙ্গারু কঙ্কাল।
মানুষের আসলে আগ্রাসন। সাপ আছে, দাঁড়াই সাপ, অনেকে বলে গোকরা সাপ, যে দেখলে যারা দৌড়।
এটা হচ্ছে শকুন,
কচ্ছপের কঙ্কাল,
শকুন দূরে থেকে শকুন।
কচ্ছপের, হ্যাঁ, কত বড় কচ্ছপের বুক, ফিট, এটা ফিটটা
বাঘ মামা এখানে বসে আছে।
এটা কি তা মৌমাছি মধু
স্যার কি রিয়েল শকুন নাকি?
সাপ মানে বলে জাতি সাপ এগুলো। আর অযোগ্য সাপের না কঙ্কাল মাথা কই,
মেডিসিন দেওয়া। এটা হচ্ছে সাপ, দাঁড়াই সাপ। এটা হচ্ছে সাপ, কচ্ছপ কঙ্কাল, কুকড়া,
এটা হচ্ছে বেমরুলের বাসা তাই না? আর বিভিন্ন প্রজাপতি, ফসলের অনিষ্টকারী পোকা যদিও, তারপরেও এরা প্রকৃতির এই বাস্তু সংস্থানের সাথে খুব সহজভাবে ওতপ্রোতভাবে জড়িত।
কালো মোটা ইঁদুর। কত বড় ইঁদুর,
বাবা, ইঁদুর যে বড়, আমরা বাসার যে মাঝে মধ্যে একটা একটা দড়ি হচ্ছে অনেক বড়।
প্রজাপতি,
এটা আমাদের
মুরগের কঙ্কাল আছে, গুড়ার দাঁত,
ইঁদুর, কালো মেটে ইঁদুর,
কুকুর যেগুলো আমরা রেগুলার দেখি, এদের কঙ্কালটা এরকম হয়।
কুকুর।
গোড়ার মধ্যে কি দেখ আইতেছে তারা, এটা মহিষের মাথা বা শিং যাই বলি না কেন, এগুলো বন ছাগলের মাথার এগুলো অংশগুলো, এগুলা বীজ শোধন যন্ত্র, এগুলো বিভিন্ন ধরনের মেশিনারিজ যেগুলো কৃষি প্রযুক্তিতে ব্যবহার করা হয়। কি সমস্যা বুঝতেছো কিছু? এগুলা বিদেশি টাকার সংগ্রহ। পয়সা আমরা ছোটবেলায় আমি 5 পয়সা পর্যন্ত ব্যবহার করছি, হ্যাঁ না, তার চেয়েও কম পয়সা আছে,
এই 10 টাকা পয়সা 10 টাকা আছে।
10 টাকা পয়সা আছে।
ওই
যেন এক পয়সারও পর্যন্ত আছে।
সত্যি? আরে 60 টাকা কেমনি?
বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের স্মারক মুদ্রা এগুলা
আরে বঙ্গবন্ধু
এদিকে আগে আসিল।
60 টাকা 40 টাকা। হ্যাঁ না, এটা বিভিন্ন উপলক্ষে অনেক সময় মানে স্মৃতি রক্ষার্থে ব্যবহার করে।
আচ্ছা আঙ্কেল দেন 10 টিয়া,
ঠিক আছে,
আঙ্কেল দেন 10 টিয়া একটা পয়সা।
এটা স্মারক যন্ত্র, স্মারক মুদ্রা আর কি, মানে সারা দেশে দেয়া হয় না, মানে সংরক্ষণ আকার বা স্মৃতি হিসেবে রাখে। যাই হোক, সবাই সবাই ক্লিক ক্লিক। বাঘ আর হরিণ কাছাকাছি, এটাই সবচেয়ে বেশি মজার বিষয়। মৃত্যুর পরে সবাই এক জায়গায়।
ভাই আমি একটা লাইভ করবো ফেসবুকে।